কালকে থেকে সারা রাতই বৃষ্টি পড়েছে, মানে কাল সারা রাতে বৃষ্টি পড়েছে। তো এখন চলে এসেছি ছাদে, কারণ কি নিমেষবাবু দেখতে এসেছেন বৃষ্টিতে তার গাছের কীরকম অবস্থা, মাটি ধুয়ে গেছে নাকি মাটি ঠিকঠাক আছে। তো আমি ভাবলাম আমি একটু চলে আসি, ওয়েদারটা বেশ ভালো হয়ে আছে, বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়ে আছে এখানে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলিয়েছি গণেশ পুজোর সময় এখানে বৃষ্টি হয়েই থাকে, আর তার সাথে আবার মাঝে মাঝে রোদ ঝলমলে আকাশও হয়, বেশ ওয়েদারটা সুদিং হয়ে থাকে। তো আমি ছাদ থেকে নেমে এসে রান্নাঘরে চলে আসলাম, আমার তো আর ছাদে ভ্রমণ করলে চলবে না। আর আজকে ভাবলাম একটুখানি হেলদি হেলদি ব্রেকফাস্ট বানাই। তো বানাবো আজকে ওটসের প্যানকেক। দেখো আমি এর জন্য half cup oats, half cup whole wheat আটা, এর মধ্যে চিনি আর হাফ কাপের একটু কম দুধ দিয়ে মিক্সিতে ভালো করে প্রথমে ঘুরিয়ে নিয়ে তার মধ্যে আবার এর মধ্যে baking powder, baking soda, vanilla essence আর 1 টিস্পুন মতো ভিনিগার দিয়ে এটাকে আবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। চাউটাকে গরম করে এর মধ্যে অল্প একটুখানি তেল বা মেল্টেড বাটার ব্রাশ করে এবার আমি প্যানকেকের মিশ্রণগুলো দিয়ে দেবো। আমি এটা একদম এগলেস বানাচ্ছি, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, ভীষণ তাড়াতাড়ি হয়, ভীষণ ভালো খেতে হয়, ভীষণ হেলদি আর তার সাথে ভীষণ টেস্টি। মানে অনেকেই আছে বাচ্চারা ওটস খেতে ভালোবাসে না, বড়রাও আছে অনেকে, তো সেখানে তোমরা এটা খেতেই পারো, ভীষণ ভালো লাগে। চাইলে কলাও দিতে পারো ওই মিক্সচারের মধ্যে। আর আমি আলাদা করে কলা দিয়েছি, আপেল দিয়েছি কেটে, ওটাই ভালো লাগে। আমন্ডস দিয়েছি ছড়িয়ে, এটাও ক্রাঞ্চি লাগে, এটা ক্রাঞ্চি টেক্সচার আনে, তো খেতেও খুব ভালো লাগে, টেস্টও ভালো লাগে আর হেলদি তো অবশ্যই, নো ডাউট। তো আজকের দিনটা এরমভাবেই কাটলো। আর টুকটাক যেটুকু রান্না করার করেছি, মিঠির ফেভারিট প্যানকেকও মিঠিকে দিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না।